আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। আমি Md rahat attari আপনাদের সামনে আবার উপস্থিত হলাম আমার নতুন একটি ভিডিওতে। তো দেখতে দেখতে কিন্তু আমাদের এই কিডস প্রোগ্রামের দশ নাম্বার এপিসোডে আজকে আমরা পা রাখলাম। তো আজকের এপিসোডে আমরা ঘোষণা করব কে কে বিজয়ী হলো এবং কিছু প্রশ্ন। তো আজকের লাস্ট এপিসোডে আমি যেই প্রশ্নগুলো রেখেছি সেগুলো এখন করব। তো এরপরে আমি দ্বিতীয় সিজন দিব, আর এটা হচ্ছে ওয়ান সিজন। আর মজার বিষয় হচ্ছে আমি আবার দ্বিতীয় সিজন করব, আর সেখানে থাকবে মজার মজার প্রশ্ন। আর কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক। তো আজকের এপিসোডের প্রথম প্রশ্নটি হচ্ছে, হজ করার জন্য কোন মাসে হাজিরা যায়? খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন। দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান কোথায়? তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, ইসলাম ধর্মের প্রথম খলিফার নাম কি? চার নম্বর প্রশ্নটি হচ্ছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের কততম খলিফা ছিলেন? তো চারটি প্রশ্ন করার একমাত্র কারণ হচ্ছে যেহেতু আমার লাস্ট ভিডিও, সেই জন্য আমি চারটি প্রশ্ন করলাম। যেহেতু চারটি প্রশ্ন শেষ, সেহেতু এখন পালা হচ্ছে বিজয়ী নাম ঘোষণা করার। অলরেডি দেখতে পাচ্ছেন বিজয়দাতার ছবিটা স্ক্রিনে উঠে গেছে। আমার পাশে যেই ছোট ছেলেটার ছবি দেখতে পাচ্ছেন সেই কিন্তু আজকের বিজয়ী। তার বাড়ি হচ্ছে বনশ্রী এবং তার নাম সিফাত। আর ও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে মাশাআল্লাহ পাশ করেছে। তো ওর জন্য দোয়া শুভকামনা। তো ওর জন্য যেই আকর্ষণীয় গিফটগুলো রয়েছে সেগুলো আমি দেখাইতে পারি না, এই জন্য আমি দুঃখিত। তারপরও আমি বলে দিই এই গিফটে কী কী ছিল। আতর ছিল, দেন টুপি ছিল এবং অনেক আকর্ষণীয় টুপি এবং আতর, এগুলো মানে ওর জন্য আমি দিয়েছি। মাশাআল্লাহ আমি বেশি কিছু পারিনি, আল্লাহ তাআলা তৌফিক যা দিয়েছে তাই দিয়েছি। তো দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিও শেষ হয়ে গেল। তো পরবর্তী সিজনে আবার দেখা হবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।